নকশা গলার ডিজাইন কিভাবে কাটিং করবেন নতুনরাও একবার দেখলে কাটিং করে নিতে পারবেন। তো একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে ভাঁজ করে নিতে হবে। এরপর উপরের দিক থেকে গলার লম্বা দিবেন সাড়ে ছয় ইঞ্চি এবং আড়ের মাপটা দিবেন পৌনে তিন ইঞ্চি। উপরের দিকেও পৌনে তিন ইঞ্চিতে ভাবে দাগ করে একটা স্কেল বসিয়ে সুন্দর করে চার কোনা একটা বক্স তৈরি করে নেবেন। তো এভাবে যখন বক্সটা তৈরি করা হয়ে যাবে, এখন হচ্ছে ডিজাইনটি করার জন্য এই নিচের থেকে দুই ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর হচ্ছে স্কেল বসিয়ে লম্বা করে একটা দাগ টেনে নেবেন। তো নকশা গলা ডিজাইন করার জন্য এই পাশ থেকে পৌনে এক ইঞ্চিতে আবারও একটি চিহ্ন করে নিতে হবে। এটাও স্কেল বসিয়ে সুন্দর করে দাগ টেনে নেবেন। তো এভাবে যখন দাগ টানা হয়ে যাবে, এখন এই নিচের দিকে নকশা তৈরি করতে হবে। তো নকশা তৈরি করার জন্য আমরা উপরের থেকে এক ইঞ্চিতে একটি চিহ্ন করে এখন নকশাটা তৈরি করে নেব। তো ভিউয়ার্স, আপনি যদি এখন ব্যস্ত থাকেন ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে রাখুন। যখন জামা তৈরি করবেন এই গলার ডিজাইনটি দেখে দেখে সুন্দরভাবে ডিজাইনটি তৈরি করে নিতে পারবেন। এখানে এভাবে নকশাটা যখন তৈরি করা হয়ে যাবে, এখন হচ্ছে এই নকশার থেকে এভাবে একটু গোল গলা মতো রাউন্ড করে দিবেন। তো এভাবে হচ্ছে সুন্দর করে রাউন্ড করে দিবেন। এরপর হচ্ছে যখন রাউন্ডটা হয়ে যাবে, এখন নিচের দিক থেকে এক ইঞ্চি বাড়তি বক্রম নেবেন। বাড়তি বক্রমটা সুন্দর করে ডট ডট দিয়ে দাগ করে প্রথমে বাইরের বক্রমটা কাটিং করে নেবেন। এরপর ভিতরে যে নকশা ডিজাইন করেছি সেই নকশার ডিজাইনের দাগ অনুযায়ী কাটিং করে নিব। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর এরকম যদি গলার ডিজাইনের প্রতিদিন নতুন নতুন ভিডিও দেখতে চান অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ নতুন নতুন প্রতিদিন গলার ডিজাইনের ভিডিও এই পেজে আপলোড করে থাকি।